আমি এখন আছি আমাদের রংপুর থেকে এসেছি আনন্দনগর। আর এখানে কৃত্রিম সব পশু পাখির আকৃতিকে আঁকায় সাজানো হয়েছে। তা খুব সুন্দর সুন্দর এখানে পি পিঙ্গুইন এবং দেখলাম বাঘ, হাতি, বিশাল বিশাল। এই দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছের দিয়ে রাস্তা করেছে। খুবই ভালো লাগতেছে আমাকে এই আনন্দনগর ভিতরে ঢুকে। এখানে কাঠ কাঠবিড়াল এবং চিংড়ি মাছ। ও বিশাল একটা মাছ। ওই এইখানে অনেকগুলো কচ্ছপও দেখা যাচ্ছে। আসলে ও ওইখানে সব হরিণ পানি খেতে এসছে। আবার এইটা কি? ও এটা বিশাল মাছ। সব মিলে ও খুব সুন্দর এই জায়গাটি, ঘুরে আমাকে খুব ভালো লাগলো। এবং আমি ঘুরতে ঘুরতে একদম শেষ প্রান্তে এসে গেছি। ও কাঁকড়া, খুবই সুন্দর লাগতেছে কাঁকড়াগুলা। এই দেখেন বড় বড় কাঁকড়া, এগুলা কি কাঁকড়া?